স্ট্রং মেজাজের লোক ছিল। অনেকে মারছে, অনেক কিছু করছে, কিন্তু আমারও তো আদর করছে, তোমারও তো আদর করছে, আমাদের তো ভালোবাসা দিছে। যে আদর করছে তাহলে তারে তো আমি ভুলতে পারি না, তুমি ভুলে যেতে পারো, আমি তো বলতে পারি না। লোকজন জিজ্ঞেস করে গিয়াসউদ্দিন সিঙ্গাপুরি কে কে? আমি যেই হোক, আমি একটা লোককে ভালোবাসতে পারি, তার কষ্ট দিতে পারি না, তার অপমান করতে পারি না। এই অধিকার আমার নাই, তোমার নাই। তোমার এক বন্ধু সেন্টু সাহেব, তিনি আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের দাতা সদস্য, কিন্তু এই সে তো তৃতীয় ব্যক্তি, সে যদি একটা কথা বলে আমার মানতে হবে তো। যদি বলে আসো তোমাদের সমাধান করি, তাহলে মান্য করা তো এটা আমার দায়িত্ব, সুন্দরের জন্য, সমাধানের জন্য। যাই হোক, অনেক কথা বলে ফেললাম। তারপরে হেলিকপ্টার দিয়ে গান গেছো, আর এই গাজী কালুর গানের মধ্যে পটুয়াখালী মিজান পারভিন সরকারের হাজবেন্ড, আমি ওই গান আগে গাইছি। তুমি বাধ্য করে আমি যাব না, যাইতে হইলে আমার হেলিকপ্টার দিয়ে নিতে হবে। লোকগুলি দিশাহারা হয়ে আমার চোখের পানি ছেড়ে মিজান বলছে, লোকজনকে দাওয়াত করছে, পরে বাধ্য হইয়া তোমার হেলিকপ্টার দিয়ে তারা ডেমারেজ দিয়ে নিছে। আমি কোনোদিন মানুষকে এইভাবে বাধ্য করে কষ্ট দিয়ে কোনো কাজ করাই নেই। বহুত গান তুমি বানা নিছো, কম টাকায় নিয়ে, এরপরে বানা গাবো না, বেশি টাকা নিয়ে, বেশি টাকা দিলে আমি গাবো, এরকম অনেক প্রমাণ বিচার আমার কাছে দিছে। আচ্ছা, তুমি বারবার লাইভ আসো কেন? কেন লাইভ আসো? তোমার একটা সুন্দর পরিবার আছে, আমার সুন্দর পরিবার আছে, এবং আমার ভক্ত আসে গানটা মুখে মুখে যাই বলে অন্তর থেকে, কিন্তু ওরা চাচ্ছে না বারবার লাইভে আসি। কেন তুমি এই কাজগুলি করো? তুমি কোন কমেন্টস গুলি পড়ে দেখো তো কি বলে। হ্যাঁ, গিয়াসউদ্দিন সাহেব পঁচিশ লক্ষ টাকা না এক সিজনে, এটা বুলু ভাই দিছে, নাসিরুদ্দিন সাহেব দিছে। বাংলাদেশে যদি তুমি চাও একটা সিজনে শাহআলী বাবার দরবারে সে বারো লক্ষ টাকা দিছে তিন দিনে। এখন তুমি আমার চিনো, আমরা কোনো টাকার লোভী না, এটা দালাল বলে না, এটা লোভী বলে না, এগুলো আমার শিল্পী ভাই বোনেরা, ওরা ভালো থাকবে। দেখো, আমি রফিক সরকার, সীমা দেওয়ান, অনেক চাইয়া তোমার কাছ থেকে বন্যার সময় আমরা তিন লক্ষ টাকা দিছি, তুমি তিনটা টাকা দাও না দশ বার চাওয়ার পরও। আছে না, এই নিয়ে আমি তো বিশ হাজার দিলাম, এই নিয়ে পঞ্চাশ হাজার দিলাম। আমি ওখানে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডিল লইয়ে গেছিলাম। আমার বাইক না কুয়েত থেকে ওই সত্তর হাজার টাকা দিবে, কিন্তু তিরিশ হাজার টাকা পাঠাইছে, যা পারছে দিছে, বাকি টাকা আমার উপরে দিয়ে গেছে।
এই যে এবার এই ঈদের মধ্যে সামাই সিন্নি যা কিছু করলাম, আমরা যা কিছু করছি, তুমি দশটা টাকা দাও নাই, নিজে দাও না, আরেকজনের দিচ্ছে। দাতা সদস্য, আজীবন সদস্য, পৃষ্ঠপোষক, উপদেষ্টা, তার দিকেও চাইবে না ঘর ভাড়া কিভাবে চলে, কি কি চলতেছে এটা রফিক সরকার জানে, আমার কাছে দুঃখ প্রকাশ করে। আর তুমি আরেকজনেরটা নিচ্ছ না। দেখো শিল্পী ভাই বোনেরা যেখানে আছে, আমি না, আমাদের সংগঠন না, এটা যত সংগঠন বাংলাদেশে আছে, তুমি তো খালি আইয়া গঠনতন্ত্র বোঝো না, কিচ্ছু বোঝো না, আমার একটা চেয়ার দাও, সব গঠনতন্ত্রের এই সমিতিটা চালানোর জন্য ডোনার লাগে। এই ডোনার কারা? হোক সমাজসেবক, হোক ব্যবসায়ী, হোক সাংবাদিক, হোক ডাক্তার, সমাজের বিত্তবান ব্যক্তিরা, তারা এগুলি করে। এটা সব জায়গার মধ্যে, সব সংগঠনের মধ্যে আছে। তোমার গিয়াস ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক, কেন তুমি এগুলি করতেছো আমরা জানি না, আমাদেরকে কোনোদিন জানাও নাই। এটা তোমার বিষয়। আমার সংগঠন চালাইতে হলে সমস্ত শিল্পী কিনে চলতে হইলে আমার দশজন ভাই ব্রাদার বন্ধু বান্ধব লাগে। কথাটা তুমি আমার বিবেকে দিচ্ছ, আমি তোমার বিবেকে দিলাম, তোমার লোকজন যারা আছে তাদেরকে জিজ্ঞেস করো লতিফ সরকার এই কথাটা বলছে ঠিক আছে কিনা। যাই হোক, তুমি আমার চিনো, দালালি কি জিনিস আমার রক্তে নাই।